ভিউয়ার্স, আজকে যে প্রাণী সম্পর্কে আলোচনা করব এই প্রাণীটি প্রায় বিলুপ্তের পথে। এই প্রাণীটির নাম ভেড়া বা মেষ নামে আপনারা চিনে থাকবেন। এটি একটি গৃহপালিত প্রাণী, সচরাচর খুব একটা চোখে পড়ে না। আজকে আমরা এই ভেড়ার ইতিহাস সম্পর্কে জানব। ছয় হাজার খ্রিস্টপূর্বের দিকে ইরানে পশমওয়ালা ভেড়া পালন শুরু হয় এবং পারস্য সংস্কৃতির লোকেরা ব্যবসা বাণিজ্যের জন্য ভেড়া পশমের উপর নির্ভরশীল হতে থাকেন। ওই সময় জনপ্রিয় হয়ে ওঠে এই ভেড়া পালন। ব্যবসা বাণিজ্যের মাধ্যমে আফ্রিকা ও ইউরোপ থেকে ভেড়া আমদানি শুরু করে এই পারস্য সংস্কৃতির লোকেরা। সেই সময়ে ভেড়ার মাংস, দুধ এবং চামড়ার জন্য বিখ্যাত ছিল। ভেড়া পালনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভেড়া দলবদ্ধ থাকতে খুব পছন্দ করে। এটি দলবদ্ধ থাকার কারণে হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই এবং এটি লালন পালনের ক্ষেত্রে খুব একটা খরচ হয় না। সামান্য লতা পাতা এবং কিছু খড় খোদা খেয়েই কিন্তু ভেড়া জীবিকা নির্বাহ হয়। অর্থাৎ আপনি খুব সহজেই ভেড়া পালন করতে পারবেন এবং দলবদ্ধভাবে যেহেতু এই প্রাণীটি থাকে, সুতরাং আপনি প্রচুর পরিমাণে ভেড়া একসাথে পালন করতে পারবেন। কিন্তু আমরা ছোটোবেলায় সেই ভেড়া দেখতাম প্রায় ফ্যামিলি বা পরিবার গ্রামগঞ্জে ভেড়া লালন পালন করত, ভেড়া পালন করত, কিন্তু এখন এটি কিন্তু খুব একটা চোখে পড়ে না। হঠাৎ দেখবেন যে দু এক একটা পরিবার এই ভেড়া পালন করছে। কারণ এই প্রাণীটি যদি এইরকম থাকতে থাকে, এরকম চলতে থাকে, তাহলে একটা সময় এই প্রাণীটি বিলুপ্ত হয়ে যাবে। ভেড়া কিন্তু ভেড়ার মাংস কিন্তু খুব সুস্বাদু এবং এর চামড়া ছাগলের মাংস, ছাগলের চামড়ার চেয়ে কিন্তু ভেড়ার চামড়ার পুরুত্ব বেশি। এটি কিন্তু ব্যবসায়িক কাজে খুব ভালোভাবে লাগানো যাবে। তো ভিউয়ার্স, আপনাদের এই বিষয়ে কোনো মতামত থাকলে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।